হ্যালো ভিউয়ার, আশা করি ভালোই আছেন সকলে। টিপটিপ করে বৃষ্টি পড়ছে আজকে, ভেজা ভেজা শিয়ালদা সব কিছু এখন রাস্তাঘাট। তো আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা, প্রণাম, ভালোবাসা Madandeb-এর চ্যানেল থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন সকলে। তো খেয়াল করবেন, দেখতে পারবেন। আশা করি সবাই উপভোগ করছেন। তো চ্যানেলের সব কিছুই ভালো, যেগুলো আছে সেগুলি উপভোগ করছেন নিশ্চয়। বৃষ্টি পড়াতে রাস্তাটি একটু স্লিপারি হয়েছে, তো স্লিপারি রাস্তায় সাবধানে হাঁটতে হচ্ছে, প্লাস ভিড় রয়েছে, তো সেই জন্য বেশ সতর্ক একটু বেশি থাকতে হচ্ছে। বৃষ্টিতে একটা সুবিধা হলো কি, একটু ঠান্ডা হয়েছে ওয়েদারটা। তো প্রচণ্ড যেটা গরম দিয়েছিল হঠাৎ করেই, সেটা কম হওয়াতে সুবিধা হয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই পিচ্ছিল রাস্তা, এতই পিচ্ছিল যে যে কোনো সময় ঘটে যেতে পারে মারাত্মক দুর্ঘটনা।
একটু পরে আবার আপনাদের সঙ্গে যোগাযোগ করছি ভিউয়ার্স। ভালো থাকবেন অবশ্যই, সাবধানে থাকবেন।